হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। ক্যালেন্ডারের তারিখ অনুযায়ী আজকে বুধবার, ঘড়িতে সময় ছটা বাজতে পনেরো মিনিট বাকি। সকালবেলা একটু রোদ আছে, তাই জন্য একটা গাছ মা নিচে রেখেছিল অনেক দিন যাবৎ, সেই গাছটাকে নিয়ে চলে এলাম ওপরে। তারপর নিচে চলে এসেছি, ওদেরকে পড়াতেও বসে গেছি। আর মা হাতে দিয়ে দিয়েছে এক গ্লাস হরলিক্স। তারপর এদের ছুটি হয়ে গেছে, এরা তিনজন একই জায়গায় যাবে, আর তিনজন না আজকে একই কালারের ড্রেস পরে এসেছে, তাই সেটা একটুখানি ভিডিও করে নিলাম।
দিদি, আমার নামে সিনচ্যান রাখবে?
হ্যাঁ রাখবো। পড়িয়ে ওঠার পর চলে এসেছি রান্নাঘরে। আজকে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার, তাই সকালের টিফিনটা হবে সাদা আলুর তরকারি। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা লুচিও আমি বেলে নিয়েছি। ওয়েদারটা এতটা মেঘলা আর এতটা সুন্দর লাগছে, আর যা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে না। হয়তো তোমরা ভাবছো যে আমার স্টুডেন্ট ওই রকম একটা কথা কেন বললো, দাঁড়াও একটু বুঝিয়ে বলি। এক স্টুডেন্ট আজকে পড়া পারছিল না, ওকে শব্দার্থ লিখতে দিয়েছি ডরি দিয়ে, তো ডরিটা পারছিল না, তাই ওকে বলেছি তুই যদি ওটা মুখস্থ করেও না লিখতে পারিস তাহলে কিন্তু তোর নাম আজ থেকে ডরি রাখবো। তো তারপর ও মুখস্থ করে লিখে দিয়েছে। তো এ না খুব মজা পেয়েছে, ওর নাম ডরি রাখবো বলেছি, তো তাই জন্য বলছে পিসি আমার নাম সিনচান রাখবে। তো এদেরকে নিয়ে বেশ হাসিতেই আমার সকালবেলাটা শুরু হয়, অনেকটা মন খুলে হাসতে পারি ওদের কথা শোনাতে। যাই হোক, তারপর সকালের টিফিনে করে নিলাম লুচি আর সাদা আলু তরকারি, যেটা খেতে আমার তো খুব ভালো লাগে। কাল সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে ওদের পড়িয়ে ছাড়ার পর বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবছি কাজ করব কি করব না। তাই আজকে বাইরে না খেতে বসতে ইচ্ছা করলো না, জানলাটা খুললে ঘরেই বসতে ইচ্ছা করলো, তাই ঘরে বসেছি। আর এখানে ফোন খুলে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিচ্ছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছো অনেক ভিডিওয়, সেগুলো রিপ্লাই দিচ্ছিলাম। আর তারপর এদিকে চলে এসেছি ও পড়তে।
এই যেখানে অনন্ত পড়তে চলে এসেছে, ও তো মর্নিং স্কুল, তাই ও আসে দশটা নাগাদ। আজকে ও পড়েছে পুরো পিঙ্ক পিঙ্ক, আর ওকে দেখে আমার পুরো পিঙ্কি পিঙ্কি বলে ডাকতে ইচ্ছা হচ্ছে, তাই তো পিঙ্কি? তোর মা কি বললো? টুপিটা বললো পিপিকে দিয়ে দিতে? তাহলে কি দিতে বলেছে? দে টুপিটা দে। কি দিতে বলেছে? আমি শুনতে পাচ্ছি, আমি যখন ঘরে বসেছিলাম ওর মা বলছে গিয়ে কিন্তু পিপিকে দিয়ে দিবি, গিয়ে পিপিকে দিয়ে দিবি। দেখি ওর মা কি দিতে বলেছে। কি বার করছিস তুই? এই তো কি ওগুলো দেখি, হাতে দে। কি জিনিস?
জাম্বু।
জাম্বুল। জাম্বুল নয়, জামরুল।
ওরকে বুড়ো দাদু না বুড়ো দিদাকে বললো একটা এসছে, আমি বুঝতে পারিনি, যত সম্ভব ওর কথাই বুঝলাম বুড়ো দাদু এসছে আর তার বাড়িতেই এইরকম লাল লাল জামরুল হয়েছে, আর সে নিয়ে এসছে অনেক নাকি জামরুল, সেখান থেকেই ওর মা ওর পিপি মানে আমাদেরকে দেওয়ার জন্যে জামরুল পাঠিয়েছে। এখানে না আমাদের বাড়িতেও জামরুল গাছ ছিল, বেশ অনেক জামরুল হতো, সাদা জামরুল ছিল, কিন্তু গাছটা ভেঙে যাওয়াতে আর গাছে জামরুল হয় না।
তোর নাম কি?
জোরে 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 বল, দেখি জোরে বল।
যাই হোক, পড়া শেষ হয়ে গেছে, তারপর ওদেরকে ওইখান থেকেই দিয়েছি। ও আর নীল দুজন পড়তে এসেছিলো সকালবেলা, ওদের দুজনেরই মর্নিং থাকে, তাই ওরা বেলার দিকে আসে। তো ও বলছিল বারবার জাম্বুল খাবো জাম্বুল খাবো, তো ওকে একাকে নয় নীলকেও দিয়েছি, দুজন মিলে এখানে জামরুল খাচ্ছে। আর যেহেতু পড়া শেষ হয়ে গেছে, মা বললো তাহলে তুইও একটা খা। আমার আবার খুব একটা জামরুল ভাল লাগে না। আর এখানে বুনুকে জিজ্ঞেস করছি কিরে তোর খেতে ভাল লাগে? বুনু বলছে হ্যাঁ আমার খেতে খুব ভাল লাগে। অনন্তকে জিজ্ঞেস করছি তোর খেতে ভাল লাগে? ওর তো বেশ ভালো লাগে। আর তার মধ্যে আমি এই যে জামরুলটা খে খাবো বলে নিয়েছিলাম, এই জামরুলটা এতটা তেতো, মানে টক টাইপের, যেটা খেতে আমার এমনিই ভাল লাগছিল না, যেটুকু টেস্ট করার করে নিয়েছি। তো তারপর চলে এসেছি ছাদে।
হয়ে গেছে, মানে সেই সকাল থেকে পুরো মেঘলা মেঘলা, নটা থেকেই মেঘলা মেঘলা, আর এখন অবশেষে বৃষ্টি পড়তে শুরু করেছে। কি দারুণ লাগছে ওয়েদারটা। এখন ছাদ বাগানটা ঝাড় দিয়ে দেবো আমি, যাতে একদম পরিষ্কার হয়ে যায়।
সেই যে পাঁচ তারিখ ছাদ বাগানে গাছগুলোকে এনেছিলাম, সেই দিন ছাদটা পরিষ্কার করেছিলাম, তারপর আর একদিনও পরিষ্কার করা হয়নি। আর তার মধ্যে কাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছিল, তাই ভাবলাম ছাদটা ভিজে আছে, এখন যদি ঝাড় দিয়ে দিই তাহলে ধুলোও উড়বে না, আর ধুলো পরিষ্কার করতে কষ্টও হবে না। তাই এখানে এসে ছাদ থেকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
বৃষ্টি অল্প অল্প পড়ছিল, তার মধ্যে সুন্দর করে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জলের ড্রামগুলো, যেগুলোতে জল ভরে জল দিয়ে গেছে, সেগুলোকে এখানে পেতে দিয়েছি, বৃষ্টির জলে যেটুকু জল ভরে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজবো বলে আমি আর বোনও দুজন মিলেই চলে এসেছি ছাদে। আর এসে একটা অদ্ভুত ঘটনা দেখি, সেটা হলো ছাদের এই পোর্শনটুকু, মানে এর আগেটুকু জলে ভর্তি, আর ওই দিকটাতে জল নেই। এর আগে ভিডিওতে দেখেছি যে রাস্তার মধ্যে এক সাইডে বৃষ্টি পড়ছে আর এক সাইডে পড়ছে না। এখন মানে যে ছাদে নিজের চোখে দেখতে পাবো সেটা না আমি কখনো ভাবিনি আর বিশ্বাসও করতে পারছি না, তাই সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। মানে ছাদের ওই মাঝখান থেকে ওই পাশটাতে বৃষ্টি কম পড়েছে, তাই ওদিকটা ভেজেনি, আর এদিকটা এত পরিমাণে বৃষ্টি পড়েছে যে এদিকটা পুরো জল ভেসে রয়েছে। আর ছাদটা ঝড় হওয়ার কারণে এত পরিমাণে ময়লা হয়েছে, একদিন সময় করে এসে ছাদটা পরিষ্কার করতে হবে।
বৃষ্টির জলে একটু আগেই আমি ভিজে ভিজে ছাদটা পরিষ্কার করেছি, তাই আমার আর ভেজার একটু ইচ্ছে নেই। ওই যে বুনু চলে গেছে ওদিকে ভেজার জন্য, আর আমি আর আমি ভেতর থেকেই বৃষ্টিটাকে উপভোগ করছি। একটা অদ্ভুত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। আমি ঢুকেছিলাম এখানে স্নান করতে, আমাকে স্নান করা থেকে বেরিয়ে আসতে হলো কারণ আমার একটা পার্সেল চলে এসেছিলো। আমরা কম বেশি প্রত্যেকেই আজকাল নিজেদের নিত্য প্রয়োজনীয় দরকারি জিনিসগুলো অনলাইনে অর্ডার করে দিই এবং সেটা এক সপ্তাহ হোক বা পাঁচ দিন, ছ দিন বা পনেরো দিনের মধ্যে আমাদের কাছে চলে আসে, আমরা সেটা রিসিভ করে নিই। কিন্তু আমার কাছে এমনই কপাল আমার, আমি মানে এই জিনিসটার জন্য আমাকেই আসতে হতো, আমি ছাড়া এই পার্সেলটা কেউই নিতে পারতো না। তাই আমাকে সেই সুদূর চান করা থেকে বেরিয়ে আসতে হলো, এসে পার্সেলটা নিতে হলো। তারপর আবার স্নান সেরে এখন চলে এসেছি এখানে ফুল তুলতে, আর এক ঝুড়ি প্রায় ফুল তুলে নিয়েছি।
এই গাছটা প্রায় অনেক বছরের পুরনো, কিন্তু তাও এই গাছটার ফুলটা এত ছোট ছোট হয় কে জানে কেন, আর দেখতে বেশ সুন্দর লাগে এই সাদা ফুলগুলো।
এত ভালোবাসা দিয়ে, এত মনোযোগ দিয়ে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটার পাশে থেকো। ফুলটা তুলে ঘরে আসতে পারিনি, তার মধ্যে বাইরে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। শুনতে পাচ্ছ কি জোরে আওয়াজ হচ্ছে? হ্যাঁ, এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর দুপুরবেলার এক ঘুম। বর্ষার প্রথম দিন যেহেতু খিচুড়ি খেয়ে নিয়েছি, তাই আর আমার তো একদিনের বেশি খিচুড়ি ভালোই লাগে না। তাই পরদিন মাকে বলেছিলাম আমার জন্য মাছ ভাজা রেখো, আমার মাছের ঝোলটা খুব একটা ভালো লাগছে না আজকে খেতে বৃষ্টির মধ্যে। তাই এখানে আমার জন্য মাছ ভাজা আর মাছের ডিম ভাজা। আজকে ভাতটা আমি শুকনো লঙ্কা আর নুন দিয়ে খাবো, যেটা খেতে অসাধারণ লাগে। এইভাবে ভাত খেতে তো আমার বেশ ভালো লাগে, তোমরা কারা কারা খাও এইভাবে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। খাওয়া দাওয়ার পর এক ঘুম দিয়ে উঠে পড়েছি, এখন পড়াতে হবে। পড়াতে বসেই তো আমি অবাক, স্টুডেন্ট এখানে একটা সবুজ রঙের আলো নিয়ে এসেছে, ঘর পুরো অন্ধকার করে দিয়ে এ দেখি কী আলো জ্বেলেছে। আমরা পুরী থেকে ফেরার পর আমার এই স্টুডেন্ট গেছিলো দীঘায়, তো দীঘা থেকেই ও এই আলোটা নিয়ে এসছে। ওর বক্তব্য অনুযায়ী এটা হলো একটা রেজার লাইট।
স্পাইডারম্যান ওই আলোর মধ্যেই, বাহ, এটা দেওয়ালের ওপর এরম হচ্ছে। দাঁড়া দাঁড়া, আম খাওয়াচ্ছে আমার মা আবার স্পাইডারম্যানকে। এটা আবার দরজার ওপর, বাহ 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 বাহ।
নে ধর তো সুমন, ধরবি ওই যে ওটাকে ধরবি স্পাইডারম্যানটাকে, যা।
প্রথমে একটা সিঙ্গেল আলো জ্বললো, তারপর ওই আলোটাই স্পাইডারম্যানের মতন জ্বলছিল, যেটাকে আমার মা একবার আম খাইয়ে নিল। যাই হোক, তারপর এখানে ওই আলোটার মধ্যে দিয়েই কেমন একটা সেই বাজি ফাটলে যেমন লাগে না, সেই রকম টাইপের একটা আলো জ্বালিয়েছে ও। আমি না ওকে জিজ্ঞেস করলাম যে তুই দীঘায় গেলি তুই এটাই খুঁজে পেলি? আর যতবার ও মেলায় যাবে এই রকম উল্টোপাল্টা জিনিসপত্র, উল্টোপাল্টা বলতে ওদের খেলতে ভালো লাগে, কিন্তু আমার কাছে এইসব জিনিস আমার পছন্দ নয়। তাই মানে ও যে কোথা থেকে এগুলো খুঁজে পায় কে জানে। আমি বললো নাকি পুরীতেও এরকম পাওয়া যায়। আমি তো বাবা পুরীতে কোথাও এরকম কোনো আলোই খুঁজে পাইনি। যাই হোক, এগুলো দেখতে মনে হচ্ছে সেই বাজি ফাটার মতন, পুরো আমার তো এরকম লাগছে। ওদের পড়িয়ে ছাড়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এসেছিলো বুনুর ফ্রেন্ড, তাই গল্প করতে করতে আর কোনো ভিডিওই করা হয়নি। এখানে আমরা তিনজন, আমি, বুনু আর বুনুর ফ্রেন্ড, তিন বোনই খেতে বসে পড়েছি রাতের ডিনারের জন্যে। রাতের ডিনারে মা করেছিল এখানে ডালের বড়া, যেটা খেতে জল ঢালা ভাত দিয়ে তো দারুণ লাগে।
আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানাতে কিন্তু একদম ভুলো না। আর সাথে ছিল সকালের মাছের তরকারি। মাছ খেতে খুব একটা ইচ্ছা করছিল না, তাই ডালের বড়া দিয়ে তিনজন খাওয়া শুরু করেছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে। Thanks for watching.